Panvision TV presents.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন যে জান্নাত ৮টি এবং ৪টি হচ্ছে তার উম্মতে মুহাম্মদীর জন্য। এই তথ্য কি সঠিক কিনা আসলে?
না, এটা নয়, যেটা হাদিস এসছে সেটা হলো লম্বা হাদিস, যে হাদিসের সারমর্ম হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদছিলেন আল্লাহর কাছে, যার যার হয়েছে আমার উম্মতের কি হবে, আমার কি উম্মতের কি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠালেন যে আমার নবীকে বলো আমি আপনাকে খুশি করায় দিব।
জি,
সুবহানাল্লাহ, ভাষাটা আমি হাদিসের এই অনুবাদটাই করলাম যে আমি আপনাকে খুশি করায় দিব। যেমন আমরা বলি যে যদি বলি যে 10,000 টাকা দিলাম, এটা বলাতে যে বলি যে আমি প্রধানমন্ত্রী, ঠিক আছে আমি খুশি করায় দিব, ঠিক আছে আইসো আমার কাছে আইসো, যা চাও তাই দিব, তো আল্লাহ বেশি হবে।
এটা আরো বেশি হয়ে গেছে।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ আমার উম্মত, আমার উম্মত কি হবে?
সুবহানাল্লাহ,
তখন আল্লাহ বলা শুরু করলেন যে আমি জান্নাতের এক ভাগ, চার ভাগের এক ভাগ তোমাকে দিব। তারপর আমার উম্মত, আমার উম্মত, এরকম আল্লাহ তিন ভাগের দুই ভাগ দিব, এরকম আল্লাহ বলছেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না বন্ধ হয় না। তখন তিনি বললেন যে এরকম 16টা কাতার হবে, সেই 16টার মধ্যে 12টাই হবে তোমার উম্মত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো জান্নাতের 2/3 হবে উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথাটা হাদিসে আসছে। কিন্তু এরকম আটটার মধ্যে 4টাই এরকম না, হয়তো কেউ বুঝতে ভুল করেছেন সেই জন্য।
৮টা জান্নাতের ৪টা উম্মতের জন্য বরাদ্দ বা দখল করবে।
তো তার মানে হলো 2/3 জান্নাত উম্মতে মুহাম্মদী হবে ইনশাআল্লাহ। আমরা থাকবো, যারা শিরিক না করে আল্লাহর কাছে ঈমান নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ, তারা একদিন একদিন জান্নাতে অবশ্যই যাবে।